ভারতের দালালি যে সকল রাজনৈতিক কর্মীরা করছে তাদেরকে সাবধান করে দিচ্ছি, আপনাদেরকে ওই পদ থেকে আমরা সরাবই, প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছি। যারা যারা যে যে দল থেকে সর্বোচ্চ পদে থেকে বড় পদ থেকে ভারতের দালালি করছেন ক্ষমতার জন্য, ওই পদে আমরা থাকতে দেব না। দলের হতে পারেন, আমরা থাকতে দেব না। পাশাপাশি প্রথম আলো, ডেইলি স্টার সহ যে সকল গণমাধ্যম ভারতের দালালি করছেন, আমরা এখনো আপনাদের পত্রিকা বন্ধ চাইনি, কিন্তু এমন কিছু করবেন না আমাদেরকে বলতে হয় প্রথম আলো বন্ধ করতে হবে, ডেইলি স্টার বন্ধ করতে হবে। আপনারা সংশোধন হন, আমরা সুযোগ দিচ্ছি। আপনারা কিভাবে সাহস করলেন? আমরা গরু জবাই করে প্রথম আলোর সামনে জিয়াফত করছি, ওরা পাঠা বলি দিয়ে আবার জিয়াফত করে। সাহস কত বড় দেখছেন নি? আমার কথা, তার মানে আমাদের গরু জবাই করা সঠিক ছিল, তুই যেহেতু পাঠা বলি দিছিস, তাই না? পাঠা বলি যেহেতু প্রথম আলো দিছে, সেহেতু গরু জবাই করা সঠিক ছিল কিনা বলেন? সঠিক ছিল।